রাত পোহালেই বিশ্বকর্মা পুজো, তার আগেই মূর্তি আর ফল কিনতে সাধারণের নাভিশ্বাস। রাত পোহালেই বিশ্বকর্মা পুজো, তার আগে বহরমপুর শহরে কান্দি বাসস্ট্যান্ড, নূতন বাজার, মধুপুর বাজার সহ একাধিক বাজারে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। কিন্তু বর্তমান বাজারে সিঙ্গাপুরি কলা থেকে পাকা কলা আশি থেকে একশো টাকা, বাতাবি লেবু কুড়ি থেকে তিরিশ টাকা, কমলা লেবু পঞ্চাশ থেকে ষাট টাকা, ডাব আশি থেকে একশো টাকা। কার্যত বলা যেতে পারে বাজারে ফল কিনতে গিয়ে ছ্যাঁকা খেলো বাঙালি। অন্যদিকে ছাঁচের মূর্তি থেকে মাটির মূর্তি একশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম, যার কারণে মধ্যবিত্তের নাভিশ্বাস। যদিও মূর্তি বিক্রেতারা জানাচ্ছেন দিন কয়েক থেকে লাগাতার বৃষ্টিপাত, যার কারণে বৈদ্যুতিক হিটার ও গ্যাস ব্যবহার করে ঠাকুর শুকোতে হয়েছে, ফলে দামে বেশি বিক্রি করতে হচ্ছে, কিন্তু এতে তাদের লাভের পরিমাণ অনেকটাই কম থাকছে। অন্যদিকে বিশ্বকর্মা পুজোর সবজি বাজার থেকে শুরু করে ফল বাজার এবং সব জায়গাতেই দশকর্মা থেকে শুরু করে কুমোরপাড়া প্রত্যেকটি জায়গাতেই আজ চড়া দাম, যার কারণে হাঁসফাঁস হয়ে উঠছে সাধারণ মানুষ। কার্যত বলা যেতে পারে এবছরের বিশ্বকর্মা পুজো সাধারণের ধরা ছোঁয়ার বাইরে। আনুমানিক আজ বিকেল চারটে বেজে তিরিশ মিনিট নাগাদ আমাদের ক্যামেরায় ধরা পড়ল এই চিত্র। দেখুন এই বিস্তারিত বিশেষ প্রতিবেদনে।